Hi friends, welcome আবার একটা নতুন ভিডিওতে আজকে আপনাদেরকে অনেক স্বাগত। আমি রবিন আর আপনারা দেখছেন আমার চ্যানেল journey with Rabin. আগে দুর্গাপুজো বা কালী পুজোতে এত বড় মাপের প্যান্ডেল হতো, এখন এই দুর্গাপুরে গণেশ পুজোতেও যে এত বড় মাপের প্যান্ডেল হয়েছে সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এই যে পুরো পুজো প্যান্ডেলটা ঘিরে এখানে একটা ছোট্ট মেলার মতো বসেছে, সেটাও আপনাদেরকে দেখাবো। আসলে দুর্গাপুজো এখনও দেরি আছে এক এক মাসের মতো, তার আগে কোনো সেরকম পুজো নেই বা পুজো প্যান্ডেল নেই, তো মানুষজনের ভিড়টাও দারুণ এসছে হয়েছে। তো চলুন দেখানো যাক আজকের এই ভিডিওটাতে। যে এই রোডটা হচ্ছে আপনার রেলের যেটা ফ্লাইওভার ব্রিজটা, সেই ওভারব্রিজের থেকেই একদম নিচটাতেই হচ্ছে আপনার এই পুজো প্যান্ডেলটা। এই পুজো মণ্ডপটা সম্ভবত রাজস্থানের আদলে তৈরি করা হয়েছে কিছু। আপনারা কমেন্ট করে জানাবেন এটা কেমন, কোন আদলে তৈরি করা হয়েছে, যদি জানেন তাহলে জানাবেন। যে আপনার পুজো প্যান্ডেলটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার একদম দুর্গাপুর স্টেশনের কাছাকাছি। এখন মানুষজনের সেলফি তোলার একটা বিরাট হিড়িক, তার জন্য সেলফি পয়েন্ট তৈরি করে দিয়েছে।
ছোট নাগরদোলা থেকে বড় নাগরদোলা এবং এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব এসছে, আর প্রচুর দোকানদানি আছে। তো এখানে বেশ কিছুটা টাইম কাটানোর সাথে সাথে বেশ একটা আনন্দ, একটা এনজয়, একটা ছুটির আমেজ এখানে পাবেন। আর এটা একদম দুর্গাপুর স্টেশনের কাছেই। তো আপনারা যখন দুর্গাপুরের রেল ওভারব্রিজটা ক্রস করে বেরোবেন তখনই আপনাদের বাঁ পাশে পড়বে, দেখতে পাবেন। তো গাড়ি থেকে যেটা দেখা যায় সেটাও আপনাদেরকে দেখাবো। এইদিকে পুরো মেলা বসে আছে, এদিকে অনেক দোকানদানি বসে আছে। খুব সুন্দর একটা পরিবেশ, দারুণ লাগছে। এখন এক মাস বাকি, তার মধ্যে এই একটা গণেশ পুজো, এটা বেশ মানুষের মনে আনন্দ সঞ্চার করে। গণেশের পুজো দিয়ে দুর্গাপুজোর আগমন হবে। এবারে আস্তে আস্তে সব পুজোগুলোই আসবে। তো প্রথমে গণেশজির পুজোর সাথেই শুরু হয়। তো এই ছিল আজকের এই ছোট্ট একটা ব্লগ, কেমন লাগলো জানাবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।